হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। দেখো আজকে এই জিওল মাছ দিয়ে আমি একটা রেসিপি করব আমার ছেলের জন্য। চলো মাছটা কেটে নিই। মাছটা আমি কেটে নিয়েছি। এই দেখো মাছটা এত কালো কি আর বলবো, কারণ মাছ জিওল মাছ কালো হয় সেটা জানতাম, কিন্তু এত কালো হয় আমি জানতাম না। দেখো এই মাছটা যেন একটু বেশিই কালো। আর এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি, টকবক করে ফোটাইনি জলটা, মানে হালকা মিডিয়াম গরম করে নিয়েছি, যাতে মাছের ভিতর দিলে পুরো শক্ত না হয়ে যায় আর মানে সিদ্ধ না হয়ে যায়, এরকমভাবে নিয়েছি। দেখো আমি হাতও দিতে পারছি জলে। তো এটা আমি শিখেছি আমার বৌদির কাছ থেকে, যে মাছে গরম জল দিলে, মানে হালকা গরম জল দিলে নাকি মাছটা পরিষ্কার হয়ে যায়, ওপরে যা লালা ভাবটা থাকে সেটা নাকি কেটে যায়। তো দেখো আমি এইভাবে ভালো করে চটকে চটকে মাছগুলো ধুয়ে নেব। তো তোমরা বলো তোমরা কিভাবে মাছ পরিষ্কার করো, মানে বিশেষ করে জিওল মাছটা, তাহলে আমার খুব সুবিধা হবে, কারণ মাঝে সাঝে আমার ছেলের জন্য এটা রান্না করতে হয়। দেখো ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। তবে আমার মনে হয় এই যে কালো কালারটা এটা যাবে না। এই মাছটা শুধু ছোট বলে না, বড়দের দিক থেকে খুবই ভালো এই মাছটা। আর এই ছোট বাচ্চাদের দিক থেকে কেন ভালো, যে মাছটা নরম হয় আর কাটাও বেশি থাকে না, বেছে খাওয়াতেও সুবিধা হয়। দেখো মাছটা একটু সাদা হয়েছে, কিন্তু কালারটা মনে হয় না চেঞ্জ হবে। এই দেখো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু একটু কালো ভাব আছে, কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি, এর ভিতরে কোনো লালা ভাব নেই, আর কালো গা থেকে আর উঠবে না, এরকমই থাকবে। আর দেখো এর ডিম হয়েছিল, যার জন্য আমি ডিমটা আগে বের করে নিয়েছি, কারণ আমি যেভাবে ধুচ্ছিলাম তো ডিমটা পুরো বেরিয়ে যেত। আর এখন এর মধ্যে আমি দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ, দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। এদিকে দেখো কড়াই গরম করতে বসিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দেব তেল। খুব সামান্য পরিমাণে দেবো, বেশি দেবো না, কারণ babyder jonno যত সামান্য দেওয়া যায়। আর এখানে আমি তেল গরম করতে বসিয়েছি, তেলটা একটু ভালো করেই গরম করে নেবো, কারণ তেল গরম না হলে মাছটা নিচেই লেগে যাবে, উল্টানো যাবে না। দেখো তেলটাও গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেবো। আর মাছগুলো আমি দূর থেকেই দিচ্ছি, কারণ এই মাছটা দিলে তেল খুব ছিটকায়। আর আমি মাছটা ভালো করে ভেজে, মানে বেশিক্ষণ ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। এখানে আমি সবজি নিয়েছি আলু, পটল, বিনস আর ঝিঙা। আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মানে না চিড়েই নিয়েছি, গোটা লঙ্কা নিয়েছি। আমি যেদিন আমার নিজের জন্য কিছু রান্না করতে ইচ্ছা করে না সেদিন আমি এরকমই করি। আমার ছেলে সবজির মধ্যে একটু বেশি সবজি দিয়ে দিই, দিয়ে আর দেখো এদিকে আমি কড়াইতে যে তেলটা ছিল, মানে মাছ ভেজেছিলাম, সেই তেলেই রান্না করব। আমি এখানে কোনো কিছু ফোড়ন দেবো না, কারণ আমার ছেলে ফোড়নটা পছন্দ করে না। কোনো জিরে টিরে বা কোনো কিছু মুখে বাঁধলে সেটা থু দিয়ে ফেলে দেয়, ওর পছন্দ হয় না ওটা। তবে তোমাদের বেবিরা যদি পছন্দ করে তোমরা দিতে পারো। আর আমার যেদিন ইচ্ছা করে না যে আমি কোনো কিছু রান্না করি, সেদিন আমি এটাই করি, ওর সবজিটা আগে আমি তুলে রাখি, পরে আমি ওই লঙ্কা দুটো হোক তিনটে হোক সেটা দিয়ে দিই আগে, তো সেটা সিদ্ধ হয়ে যায়, পরে আমি লাস্টে ঘুটে ওই আমার সবজিটা নিয়ে নিই।
তো এখানে দেখো দিয়ে দিলাম বিনস, পটল, এটা আমি হালকাভাবে ভেজে নেব। তো তোমরা এর মধ্যে অনেক রকম সবজি দিতে পারো, আমি এখানে দুটো তিনটে সবজি দিয়েছি, তোমরা এর থেকে আরও বেশি সবজি দিতে পারো। তারপর দিয়ে দেব ঝিঙা। তো আমার কাছে যা যা সবজি ছিল সেই সব সবজি দিয়ে আমি রান্না করছি। তো এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ। এটা আমি বেশিক্ষণ ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। দেখো আমি সবজিগুলো মোটামুটি ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো লঙ্কা। এটা আমি চিরিনি যেহেতু, ওই জন্য আমি আগেও দেয়নি, যদি ফেটে যেত সেই ভয়ে আমি এখন এখন দিচ্ছি লঙ্কাটা, কারণ জল দেবো তো ওই জন্য। তো আমি আর বেশি একটা ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো জল। জলটাও আমি মোটামুটি বেশিই দেবো, কারণ আমার ছেলে আবার একটু ঝোল ঝোল পছন্দ করে, ও শুকনো খেতে পারে না। তো আমি এটা ফুটতে দেবো ঢাকা দিয়ে। দেখো আমি তরকারিটা ঢাকনা খুলে নিয়েছি। দেখো এর মধ্যে তো ঝোলটাও ভালোভাবেই ফুটে গেছে, আর তরকারিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে যাওয়া মুহূর্ত। আর দেখো আলুটাও কেমন সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো সেই ভাজা মাছগুলো, দিয়ে আর কিছুক্ষণ জাল করে নেবো। এর জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখে নেব। দেখো আমার সবজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর ঝোল কমাবো না। দেখো সব কিছুই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আমার ছেলের জন্য তুলে নেব। এই যে আমার ছেলের জন্য তুলে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আমি একটু ঝোল ঝোলই রাখি, যেহেতু ও শুকনোটা পছন্দ করে না, যার জন্য আমি এরকমই রান্না করি সবসময়। তোমরাও ট্রাই করে দেখো, এই গরমের সময় ছোটো বাচ্চাদের জন্য খুবই ভালো একটা রেসিপি।